হাই এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো। আমি জানি গরমে সবার খুব কষ্ট হচ্ছে, আমারও খুব কষ্ট হচ্ছে। যেমন আমি ভিডিও করছি পুরো একদম ঘেমে যাচ্ছি। যাই হোক, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং আমি বলবো না, তবে একটা কথাই বলবো, যারা আমাকে ভালোবাসে তাদের অবশ্যই ভালো লাগতে পারে। আজকে তোমাদেরকে আমি কিছু কিছু পার্ট দেখাবো যে আমাদের শ্যুটের সময় কিভাবে কোনটা কি হয়, কতটা পরিমাণে সময় লাগে একটা শ্যুট করতে। মানে আমরা যতটা বাইরে থেকে দেখি যে এই ভিডিওটা সত্যি খুব সুন্দর বা এই ফটোটা খুব সুন্দর, কিন্তু তার পেছনে যে কতগুলো মানুষের মানে পরিশ্রম থাকে সেটা আমি যতটা পারবো তুলে ধরার চেষ্টা করবো। তোমরা ভিডিওটা দেখো, আশা করি সবার খুব ভালো লাগবে। আর আজকের আমি গেট রেডি উইথ মি করতে পারছি না, আর আমি একদম স্টুডিওতে গিয়ে তোমাদের সাথে মানে ভিডিওটা কন্টিনিউ করবো, because বাড়িতে এত গরম, এত গরম, মানে আমি কথা বলছি এই যে পুরো আমি ঘেমে যাচ্ছি। তো যাই হোক, বেশি কথা না বলে এখানেই আমি সবাইকে টাটা বলবো না, टाटा एकदम बोलने का नहीं, वीडियो लास्ट तक देखना है, क्योंकि अगर तुम लोगों को प्यार के लिए तो हम इतना सब कर रहे हैं। তো যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, আর আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিই। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা ঝটপট সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করবে কিনা আমি জানি না, যদি তোমাদের ইচ্ছা হয় শেয়ার করে দিও, ব্যাস এইটুকুনি।
হাই। ওকে।
আর আমি স্টুডিওতে পৌঁছে গেছিলাম, আর এই স্টুডিওটার নাম হচ্ছে সিলভার স্ক্রিন স্টুডিও। আর আমি একটাও মেকআপের ক্লিপস নিতে পারিনি, যে ভিডিওটা ছিল সেটা ডিলিট হয়ে গেছে, তার জন্য এক্সট্রিমলি সরি। আমার মেকআপ আর্টিস্ট ছিল সৌরভদা। সৌরভদার কাজ অসাধারণ কাজ, আর আমার পার্সোনালি বলতে পারো one of best makeup artist. উল্টো দিকে হচ্ছে লাইট, ক্যামেরা সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা এগুলো সব চেক করা হচ্ছিল। আর ওই দিকে বসে আছে দিদিরা যারা আমাকে ড্রেস স্পন্সর করেছিল। আমার স্কিন টোন যেহেতু ডার্ক, সেই হিসেবে লাইটের সেটটাকে ফেলা হচ্ছিল, না হলে একটা ছবি ভালো আসবে না। তোমরা দেখতে পাচ্ছ যে একটা শ্যুট নামাতে গেলে প্রচণ্ড পরিমাণে মেহনত করতে হয়, আর সবাইকে কর্পোরেট করে কাজ করতে হয়, নাহলে একটা ভালো শ্যুট নামানো ইম্পসিবল। আর আমি যে কোনো শ্যুটে গেলে আমি সবার সাথে মজা করি, আনন্দ করি, আনন্দ করে আমি কাজটাকে সুন্দরভাবে নিয়ে আসার চেষ্টা করি। আর তার থেকেও বড় কথা হচ্ছে, যখন আমি একটা কাজের মধ্যে ঢুকে যাই, অর্থাৎ যখন ক্যামেরা অন হয়, আমি তখন আর কাউকে চিনি না, because আমি মনে করি ওটাই আমার লাইফ, ওটাই আমার ক্যারিয়ার, আমার আদার্স দিকে ফোকাস করলে হবে না। আর এটা ছিল আমার second look।
A few moments later.
Finally আমাদের শ্যুট কমপ্লিট হয়ে গেছে। এই যে সেই মেকআপ,
এখন বাড়ি যাওয়ার জন্য তাড়া লেগে গেছে। কটা বাজে এখন? এখন বাজে 8:40।
এখন অনেকটা, আরে বাজবে না এই মহিলাটা, মানে
এই মহিলা
এই ছেলেটা কখন থেকে বসে বসে এই পোলাটা কখন থেকে গল্প করতেছে, আর আমরা জামু কখন থেকে দাঁড়িয়ে আছি, কিন্তু এই পোলাটা এত গল্প শখ, এত গল্প শখ, এত ছবি তোলার তাড়া।
পোলাটা, এই পোলাটা কইতে হয়। আমার জন্য আপনাকে দেরি হয়েছে, এবার চলেন তাড়াতাড়ি।
হ্যাঁ দেরি হয়ে গেছে, হ্যাঁ এবার তাড়াতাড়ি আমরা বাড়ি যাব। ব্যাপারটা হচ্ছে তোমরা দেখো মেকআপটা কি সুন্দর এখন অবধি স্টে করছে। আমি সত্যি বলছি, আমি ভাবতে পারিনি এত ভালো মেকআপ করতে পারে, আমি ভাবতেই পারিনি।
Thank you বাবা,
যাই হোক, ভালো মেকআপ করেছে, তার জন্য অনেক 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 thank you.
thank you so much, most welcome.
তোমরা চাইলে এনাকে বুকিং করতে পারো, খুব সুন্দর মেকআপ করে, ভীষণ মিশুকে।
একদম।
আমি জানি আমি একদম ছোট্ট এইটুকুনি একটা ইউজার, কে ফোন করছে।